আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি খোলাসাতুল কোরআন পবিত্র কোরআনের মর্মকথা সিরিজের বারোতম পর্বে। আল কুরআনের বারোতম পাড়ায় দুটি সূরা রয়েছে, সূরা হুদ এবং সূরা ইউসুফ। সূরা হুদের মাত্র পাঁচটি আয়াত এগারোতম পাড়ায়, অবশিষ্ট সূরা বারোতম পাড়ায় স্থান পেয়েছে। সূরা হুদ একটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা একশো তেইশ, রুকু সংখ্যা দশ। কোরআনের মহত্ব বর্ণনার মাধ্যমে এই সূরা শুরু হয়েছে। বলা হয়েছে, স্বীয় আয়াত, অর্থ ও বিষয়ের দিক থেকে এই কোরআন মুহকাম তথা সুদৃঢ় কিতাব। এতে কোনো ত্রুটি নেই, কোনো ধরনের বৈপরীত্য নেই। মুহকাম হওয়ার সবচেয়ে বড় কারণ হল, এমন এক সত্তা এই কিতাবের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন যিনি হাকিম এবং খবির, অর্থাৎ যিনি প্রজ্ঞাময় ইনি এবং যিনি সর্বজ্ঞাত। তার সকল হুকুমই কোনো না কোনো হিকমতের উপর ভিত্তিশীল। তিনি মানুষের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং তার ব্যক্তিগত বিষয়ে দুর্বলতা ও প্রয়োজন সম্পর্কে সম্যক অবগত। কিতাবুল্লাহর মহত্ব বর্ণনা করার পর ইমানের ভিত্তিমূল তথা তাওহিদের প্রতি আহ্বান করা হয়েছে। তাওহিদের প্রতি আহ্বানের পর গোটা বিশ্বজগতে ছড়িয়ে থাকা তাওহিদের দলিল প্রমাণ উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, আল্লাহ তাআলাই সকল সৃষ্ট জীবকে রিজিক দান করেন। মানুষ, জিন, জীবজন্তু, পাখি, জলস্থলে বসবাসকারী কীটপতঙ্গ সবকিছুরই তিনি রিজিক দাতা। তিনি আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছেন। কিন্তু যারা দলিল প্রমাণ নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করে না, হঠকারিতাবশত যারা নিজেদের চোখে পট্টি বেঁধে রেখেছে, তাওহিদ তারা অস্বীকার করে থাকে। যারা কোরআনকে আল্লাহ তাআলার কালাম বলে স্বীকার করে না, সেই অস্বীকারীদের চ্যালেঞ্জ করে বলা হয়েছে, কোরআন যদি আসলেই মানবরচিত হতো তাহলে তোমরাও এর মতো দশটি সূরা বানিয়ে নিয়ে আসো। অস্বীকারীদের প্রতি তিন তিনবার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়। প্রথমবার সূরা ইসরার আটাশি নম্বর আয়াতে কোরআনের মতো একটি পূর্ণ কিতাব আনার চ্যালেঞ্জ করা হয়। দ্বিতীয়বার সূরা হুদের তেরো নম্বর আয়াতে কোরআনের মতো দশটি সূরা বানানোর এবং তৃতীয়বার সূরা বাকারার তেইশ নম্বর আয়াতে এবং সূরা ইউনুসের আটত্রিশ নম্বর আয়াতে কোরআনের মতো একটি সূরা বানানোর চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়। কিন্তু কোনোবারই তারা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হয়নি। এছাড়াও এর সূরায় আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়াদি নিয়ে আলোচিত আলোচনা করা হয়েছে। যেমন মানুষের দুটি শ্রেণী। প্রথম শ্রেণীর মানুষের জীবনের লক্ষ্য হচ্ছে শুধু দুনিয়া। তারা জীবনকে অধিক থেকে অধিকতর আরামদায়ক বানানোর চিন্তা ফিকিরে সব সময় মত্ত থাকে। তারা ভুলেও আখিরাতের কথা স্মরণ করে না। আর দ্বিতীয় শ্রেণীর লোকেরা দুনিয়ার জন্য চেষ্টা পরিশ্রম করে বটে, তবে তাদের সকল চেষ্টা প্রচেষ্টার লক্ষ্য থাকে আখিরাত। তারা আখিরাতকে সামনে রেখেই দুনিয়ার জীবন পরিচালনা করে থাকে। প্রথম শ্রেণীর উদাহরণ অন্ধ ও বধির লোকদের মতো, আর দ্বিতীয় শ্রেণীর মানুষের উদাহরণ চক্ষুষ্মান ও শ্রবণ শক্তির অধিকারী ব্যক্তির মতো।
কোরআনুল কারীমের একটি বৈশিষ্ট্য হচ্ছে দলিলের আলোকে কাফের মুশরিকদের মতো খণ্ডন করার মত খণ্ডন করার পর এতে পূর্ববর্তী নবী, রাসূল ও বিভিন্ন জাতিগোষ্ঠীর ঘটনা বর্ণনা করা হয়। এর ফলে দলিল প্রমাণ আরও শক্তিশালী হয়, আলোচনায় বৈচিত্র্য আসে, আর মানুষ সাধারণত বৈচিত্র্যময়তা পছন্দ করে। আল্লাহ তাআলা যেমনিভাবে সৃষ্টিগত নিদর্শন তথা এই বিশ্বজগতের ক্ষেত্রে বৈচিত্র্যের প্রতি লক্ষ্য রেখেছেন, তেমনি তিনি শারঈ নিদর্শন সম্বলিত কোরআনুল কারীমের আলোচনার ক্ষেত্রেও সেদিকে লক্ষ্য রেখেছেন। পৃথিবীর দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রতিনিয়ত তাতে মৌসুমের পরিবর্তন ঘটছে। কোথাও ফুল, কোথাও কাঁটা, কোথাও উঁচু পাহাড়, কোথাও সমতল ভূমি, কোথাও সমুদ্র, কোথাও সমুদ্রের উত্তাল ঢেউ, কোথাও উড়ন্ত বালু, কোথাও ঠান্ডা, কোথাও গরম, কখনো হেমন্ত, কখনো শরৎ, কখনো সকাল, কখনো দুপুর, কখনো সন্ধ্যা। এভাবে বিশ্বজগতের বিভিন্ন বিষয়ে প্রতিনিয়ত পরিবর্তন ঘটে চলে। বিধানের সাথে সাথে বিভিন্ন সংবাদ, দলিল প্রমাণের সাথে ঘটনা, উপদেশের সাথে জান্নাত ও জাহান্নামের দৃশ্য, সুসংবাদের সাথে ভীতি প্রদর্শন, প্রতিশ্রুতির সাথে ধমক উল্লেখ করা হয়েছে। আলোচনায় এক শৈলী থেকে অন্য শৈলীতে, এক দৃশ্য ছেড়ে অন্য দৃশ্যের অবতারণা করা হয়েছে। এক ঘটনা থেকে অন্য ঘটনা, এক বিষয় থেকে অন্য বিষয় উল্লেখ করা হয়েছে। ফলে পাঠক ও শ্রোতাদের কোনো বিরক্তি আসে না। সূরা হুদে কোরআনের উপস্থাপনা শৈলীর এই নমুনাটি পরিলক্ষিত হয়। প্রথমে কোরআনের সত্যতা, তাওহীদ ও রিসালাত সত্য হওয়ার দলিল প্রমাণ উল্লেখ করা হয়েছে। তারপর নূহ, হুদ, সালেহ, লুত, শোয়াইব, মুসা ও হারুন আলাইহিমুসসালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতা এবং কোরআনের মুজিজা হওয়ার দলিল হিসেবে এই সমস্ত ঘটনা উল্লেখ করা হয়েছে। মক্কার মুশরিকরা ভালো করেই জানত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উম্মি মানুষ। তিনি না পড়তে জানতেন, না লিখতে পারতেন, আর না তিনি কারো শিষ্যত্ব গ্রহণ করেছেন। কিন্তু তবুও তিনি সম্পূর্ণ নিখুঁত, নিখুঁত, নির্ভুল ও বিশুদ্ধভাবে এসব ঘটনার বর্ণনা করেছেন। ওহী ব্যতীত তা কী করেই বা সম্ভব? কোরআন এই বিষয়টির প্রতি মনোনিবেশ করার জন্য নবী রাসূলদের ঘটনা বর্ণনা করার পর সাধারণত ওহী ও নবুয়তের আলোচনা করে থাকে। আলোচ্য সূরায় হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করার পর বলা হয়েছে, এইসব ঘটনা হচ্ছে অদৃশ্যের সংবাদ, যা আমি তোমার নিকট ওহী হিসেবে পাঠিয়েছি। ইতিপূর্বে তুমি বা তোমার সম্প্রদায় কেউই তা জানত না, তাই ধৈর্য ধারণ করো, মুত্তাকিদের জন্য রয়েছে শুভ পরিণাম। তেমনিভাবে মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করার পর বলা হয়েছে, এ হচ্ছে কয়েকটি জনপদের সামান্য ইতিবৃত্ত যা আমি তোমাকে শোনাচ্ছি। তার মধ্যে কোনো কোনোটি এখনও বিদ্যমান আছে আর কোনো কোনোটির শেকড় কেটে ফেলা হয়েছে।
এইসব ঘটনা একদিকে জ্ঞানবান, চক্ষুষ্মান ও দৃষ্টিবানদের জন্য শিক্ষার অফুরন্ত ভাণ্ডার রয়েছে, অন্যদিকে এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুমিনদের জন্য সান্ত্বনা ও অবিচল থাকার উপকরণ ও শিক্ষা রয়েছে। এ কারণে এইসব ঘটনা বর্ণনা করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইস্তিকামাত বা দৃঢ়পথ থাকার হুকুম দেওয়া হয়েছে। আসলে গোটা জাতিকেই এই হুকুম দেওয়া হয়েছে। ইস্তিকামাত থাকা এমন এক নির্দেশ যার সম্পর্ক আকীদা, বিশ্বাস, কথা, কাজ, আচার ব্যবহার সব কিছুর সাথে। ইস্তিকামাত থাকা কোনো সহজ বিষয় নয়, বরং তা অত্যন্ত কঠিন কাজ। আল্লাহ তাআলা তার বিশেষ কিছু বান্দাকে এর তাওফিক দান করে থাকেন। ইস্তিকামাত থাকার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা যে বিধি মোতাবেক জীবন পরিচালনা করার নির্দেশ দিয়েছেন সে অনুযায়ী পূর্ণ জীবন পরিচালনা করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই আয়াতের চেয়ে কঠিন কোনো আয়াত অবতীর্ণ হয়নি। সাহাবীগণ একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু দাড়ি সাদা দেখে জিজ্ঞেস করলেন, আল্লাহর রাসূল, আপনি এত দ্রুত বৃদ্ধ হয়ে যাচ্ছেন? তিনি তখন বললেন, হুদ এবং এই ধরনের সূরাগুলা আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। আলেমগণ বলেন, এ কথার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা হুদের এই আয়াতের প্রতি ইঙ্গিত করেছেন, যাতে তাকে ইস্তিকামাত অবলম্বন করার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো কোনো বুজুর্গ আল্লাহ দ্বীনের উপর ইস্তিকামাত থাকাকেই প্রকৃত কারামত বলে আখ্যায়িত করেছেন। তাই সঠিক কথা হলো, ইস্তিকামাত অবলম্বন করার চেয়ে বড় কোনো কারামত নেই। এখানে ইস্তিকামাতের গুরুত্বের প্রতি লক্ষ্য রেখে এবং এই ইস্তিকামাত কামনা করে আল্লাহর নিকট দোয়া করে পূর্ববর্তী ধ্বংসপ্রাপ্ত সম্প্রদায় সমূহের ঘটনা নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করা জরুরি, যেখানে তাদের তিরস্কার করে বলা হয়েছে, আর তোমার প্রতিপালক যখন কোনো পাপপূর্ণ জনপদকে পাকড়াও করেন তখন এমন এমনিভাবেই পাকড়াও করেন। নিশ্চয়ই তার পাকড়াও খুবই মারাত্মক, বড়ই কঠোর। যারা পরকালের আযাবকে ভয় করে এতে তাদের জন্য শিক্ষা রয়েছে। এর দ্বারা যেন এটা বলা হলো যে মহান সত্তা গতকাল অবাধ্য বসতির উপর আযাব নাজিল করেছিলেন, তিনি আজও অবাধ্য জাতিকে আযাবে পাকড়াও করতে পারেন। এভাবে একশো ষোলো নম্বর আয়াত অধ্যয়নের মাধ্যমে জানা যায়, সাধারণত কোনো সম্প্রদায়ের উপর তখনই আল্লাহ তাআলা আযাব অবতীর্ণ করেন যখন তাদের মধ্যে দুটি গুনাহ সংগঠিত হয়। প্রথমটি হচ্ছে সেই সম্প্রদায়ে এমন জ্ঞানী ও দয়ালু ব্যক্তি না থাকা যে তাদেরকে ফিতনা ফাসাদ থেকে বারণ করবে। দ্বিতীয় গুনাহ হচ্ছে সেই সম্প্রদায়ে সীমাতিরিক্ত ভোগবিলাস এবং পাপাচার বেড়ে যাওয়া। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুমিনদের সান্ত্বনা দেওয়া হয়েছে। সবর ও ইস্তিকামাতের প্রাসঙ্গিক ঘটনা উল্লেখ করার পর এই সূরার সর্বশেষ আয়াতে বলা হয়েছে, হে মুহাম্মদ, নবীদের যেসব অবস্থা আমি আপনার নিকট তুলে ধরলাম, এর মাধ্যমে আমি আপনার অন্তর দৃঢ় ও অবিচল রাখি। এসব ঘটনার মাধ্যমে আপনার নিকট সত্য এসে গেছে, আর মুমিনদের জন্য এতে রয়েছে নসিহত ও শিক্ষা।
সূরা ইউসুফ, এটি মাক্কি সূরা, আয়াত সংখ্যা একশো এগারো, রুকু সংখ্যা বারো। এই সূরা ইউসুফ আলাইহিসসালামের ঘটনা বর্ণনা করা হয়েছে, এই জন্য সূরাটিকে ইউসুফ নামকরণ করা হয়েছে। কোরআনে বিভিন্ন নবীর ঘটনা বারবার উল্লেখ হয়েছে, কিন্তু তবু এতে কোনো বিরক্তির সৃষ্টি হয় না। সব জায়গাতেই নতুন শব্দ, নতুন উপস্থাপনা, নতুন কোনো শিক্ষা, নতুন কোনো উপদেশ পাওয়া যায়। এই ঘটনাগুলো ছোট কলেবরে চমৎকারভাবে গোটা কোরআনে বিক্ষিপ্তভাবে উল্লেখ হয়েছে। একত্র করা হলে পুরো ঘটনাটি বুঝে আসে। কিন্তু ইউসুফ আলাইহিসসালামের ঘটনা একাধিকবার বর্ণিত হয়নি। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ঘটনা সূরা ইউসুফে উল্লেখ করা হয়েছে। অন্যান্য সূরায় ইউসুফ আলাইহিসসালামের নাম এসেছে, কিন্তু তার কোনো ঘটনা উল্লেখ করা হয়নি। আলেমগণ বলেছেন, যেসব ঘটনা কোরআনে বারবার উল্লেখ হয়েছে, বিরোধীরা যেভাবে তার মোকাবেলা করতে পারেনি, তেমনিভাবে যেসব ঘটনা মাত্র একবার উল্লেখ হয়েছে সেটিরও তারা বিরোধিতা করতে পারেনি। ইউসুফ আলাইহিসসালামের ঘটনাকে কোরআন নিজেই আহসানুল কাসাস তথা সর্বোত্তম ঘটনা বলে উল্লেখ করেছে, কেননা এই ঘটনায় যে পরিমাণ শিক্ষণীয় নসিহত ও উপাদান রয়েছে, সম্ভবত একসাথে অন্য কোনো ঘটনায় তা নেই। সামগ্রিকতার দৃষ্টিকোণ থেকে তাকালে দেখা যাবে এই সূরায় এমন সব বিষয় স্থান পেয়েছে যা দিন ও দুনিয়া দুটোই পরিশুদ্ধ করে। রাজা বাদশাহ ও তাদের অধীনস্থ নাগরিকদের চরিত্র, শত্রুদের অত্যাচারের বিপরীতে প্রবল ধৈর্য, বহুমুখী ষড়যন্ত্র ও তার মোকাবেলা, স্বপ্নের ব্যাখ্যা, নারীদের কূটচাল, রাষ্ট্রনীতি, রাষ্ট্রের সূক্ষ্ম বিষয়াদি, ব্যক্তিজীবন, পারিবারিক জীবন, প্রেম ভালোবাসা, জুহদ তাকওয়া প্রভৃতি সব সম্পর্কেই আলোচনা করা হয়েছে। এতে আম্বিয়া আলাইহিমুসসালাম, নেককার বুজুর্গ, ফেরেশতা, শয়তান, জিন, মানুষ, জীবজন্তু, পশু পাখি, রাজা বাদশাহ, ব্যবসায়ী, জ্ঞানী, মূর্খ সবার আলোচনাই আলোচিত হয়েছে। এই ঘটনায় ইজ্জত, সম্মান, অপদস্থতা, ধন সম্পদ, ক্ষমতা, ধৈর্য, দৃঢ়তা ও কুপ্রবৃত্তির কথাও এসেছে। ঘটনার একটি চমৎকার দিক হল, এর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধীদের বর্তমান ও ভবিষ্যতের চিত্র তুলে ধরা হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের মতো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও হিংসা করা হয়েছে, তাকে হত্যা করার পরামর্শ হয়েছে, যার কারণে তাকে মক্কা ত্যাগ করতে হয়েছে। তিন দিন সাওর পর্বতের গুহায় আত্মগোপন করতে হয়েছে। সেখান থেকে তিনি মদিনায় হিজরত করেন। এরপর ধীরে ধীরে তার অবস্থার উন্নতি হয়েছে, এমনকি তিনি সর্বপ্রথম মুসলিম রাষ্ট্রের প্রধান ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। এরপর মক্কা বিজয়ের পর কোরাইশি ভাইয়েরা লজ্জিত হয়ে তার সামনে মাথা নিচু করতে বাধ্য হয়।
এগুলোকে আকস্মিকভাবে মিলে যাওয়া বিষয় বা ইচ্ছাকৃতভাবে মেলানো বিষয় যাই বলা হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, আমি তোমাদের ব্যাপারে সেই সিদ্ধান্তই নিতে চাই যা আমার ভাই ইউসুফ তার ভাইদের ব্যাপারে নিয়েছিলেন। যাও, তোমরা সকলেই স্বাধীন, তোমাদের উপর কোনো বাধ্যবাধকতা নেই। ইউসুফ আলাইহিসসালামের ঘটনা এতটাই প্রসিদ্ধ যে প্রকৃত মুসলিম পরিবারের সকল ছেলেমেয়েই কম বেশি তা মুখস্থ জানে। এ কারণে এখানে তার বিস্তারিত বিবরণ দেওয়া হলো না। তবে এই ঘটনা থেকে যেসব শিক্ষা ও উপদেশ অর্জিত হয় তা বোঝার জন্য সংক্ষেপে ঘটনাটি উল্লেখ করা হয়েছে। ঘটনাটি বারোতম ও তেরোতম পাড়ায় বর্ণিত হলেও আমরা পুরো ঘটনাটি সংক্ষেপে এখানেই বর্ণনা করব। এরপর তা থেকে যেসব উপদেশ ও শিক্ষা অর্জিত হয় তা উল্লেখ করব। ইয়াকুব আলাইহিসসালামের বারো ছেলে ছিল। ইউসুফ আলাইহিসসালাম তাদের মধ্যে অস্বাভাবিক সুন্দর ছিলেন। তার চেহারা ও চরিত্র দুটোই সুন্দর ছিল। তিনি ও তার ভাই বেনিয়ামিন সবার ছোট হওয়ায় এই ভালোবাসার একটি কারণ ছিল, আর তাদের মায়েরও ততদিনে মৃত্যু হয়ে গিয়েছিল। ছোট বাচ্চার প্রতি ভালোবাসা মানুষের স্বভাবগত বিষয়। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েকে জিজ্ঞাসা করা হয়, আপনার নিকট আপনার কোন সন্তান সবচেয়ে বেশি প্রিয়? তিনি উত্তরে বলেন, ছোট সন্তান যতক্ষণ না সে বড় হয়, অনুপস্থিত সন্তান যতক্ষণ না সে উপস্থিত হয়, অসুস্থ সন্তান যতক্ষণ না সে সুস্থ হয়। এই ভালোবাসার কারণে ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা তার সাথে হিংসা শুরু করে। তারা তাদের পিতাকে খেলাধুলার কথা বলে ইউসুফ আলাইহিসসালামকে জঙ্গলে নিয়ে যায়, তারপর তাকে কূপে ফেলে দেয়। কূপের পাশ দিয়ে একটি কাফেলা যাচ্ছিল। পানি নেওয়ার জন্য তারা কূপে বালতি ফেলে। ভেতর থেকে ইউসুফ আলাইহিসসালাম বের হয়ে আসেন। কাফেলা লোকেরা মিশরে নিয়ে তাকে বিক্রি করে দেয়। মিশরের জনৈক মন্ত্রী তাকে ক্রয় করে বাড়িতে নিয়ে যান। ইউসুফ আলাইহিসসালাম যৌবনে পদার্পণ করলে বাদশার স্ত্রী তার প্রতি আসক্ত হয়ে পড়ে। সে মন্দ কাজের জন্য তাকে ফুসলানোর চেষ্টা করে। ইউসুফ আলাইহিসসালাম তার আহ্বান প্রত্যাখ্যান করেন। মন্ত্রী দুর্নাম থেকে বাঁচার জন্য ইউসুফ আলাইহিসসালামকে জেলে বন্দী করেন। জেলখানায় তিনি তাওহীদের দাওয়াত দিতে থাকেন, যার কারণে বন্দীরা তাকে অনেক সম্মান করত। তৎকালীন বাদশার স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেওয়ায় তিনি তার নজরে পড়েন। বাদশাহ তাকে খাদ্যভাণ্ডার, ব্যবসা বাণিজ্যের দায়িত্বশীল এবং রাষ্ট্রের উজির মনোনীত করেন। মিশর এবং তার আশেপাশে দুর্ভিক্ষের কারণে তার ভাইয়েরা রেশন নেওয়ার জন্য মিশরে আসে। দু একবার সাক্ষাতের পর তিনি তাদের বলেন, আমি তোমাদের ভাই ইউসুফ। এরপর তার মাতা পিতাও মিশর চলে আসেন। সকলেই এখানে বসতি গড়ে তোলে। এর মাধ্যমে শেষ হচ্ছে বারোতম পারার সারসংক্ষেপ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।